হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করব সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আবার একটা নতুন ভিডিওর ভেতরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, যদি কোনো কারণে আপনার ফেসবুক আইডি হারিয়ে গেছে আর সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড, ইমেল আইডি বা ফোন নাম্বার তিনটের মধ্যেই কোনো কিছু আপনার মনে নেই, ফোন নাম্বার হারিয়ে গেছে, ইমেল আইডি মনে নেই, পাসওয়ার্ডও মনে নেই, সেক্ষেত্রে আপনারা আপনাদের ফেসবুক আইডিটাকে কিন্তু কোনোভাবেই রিকভারি করতে পারবেন না। কিন্তু don't worry, আজকের এই ভিডিও যদি আপনি দেখেছেন শেষ থেকে শুরু পর্যন্ত, তাহলে অবশ্যই আপনি আপনার হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটাকে রিকভার করতে পারবেন। তো ভিডিও একটু কিন্তু লং হবে, কারণ ফেসবুক আইডি রিকভার করার প্রসেসটা কিন্তু একটু বড়, তাই ভিডিওটা একটু লং হবে। কিন্তু যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তো অবশ্যই আপনার ফেসবুক আইডিটা পুরো রিকভার হয়ে যাবে। তো যদি আপনার পাসওয়ার্ড মনে নেই, ইমেল আইডি মনে নেই বা ফোন নাম্বার হারিয়ে গেছে, don't worry, এইসবের দরকার নেই, কিভাবে রিকভারি করবেন সেটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি রাজকুমার আর আপনারা দেখছেন Rajkumar twenty four channel. তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এইরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক।
ওকে বন্ধুরা, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনটায় চলে এসেছি। তো এবার আমি কি করব, ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপটা রয়েছে এই অ্যাপটা কিন্তু আমি এখানে ওপেন করব। এই অ্যাপটা ওপেন করার পর এখানে যতগুলো আইডি আছে সবগুলো চলে আসবে। এবার এর মধ্যে যে আইডিটা আপনি লগ ইন করতে চান ওই আইডিটায় ক্লিক করার পর কিন্তু অবশ্যই পাসওয়ার্ড চাইবে, আর পাসওয়ার্ড আপনার মনে নেই। বা এখানে আরও একটা অপশান থাকে, সেটা হলো এই লগ ইনের অপশানে ক্লিক করে এই ফরগেট পাসওয়ার্ডের অপশানে ক্লিক করেন, তারপর এখান থেকে দেখুন হালকা ব্যাক করে মোবাইল নাম্বার দিয়ে যদি সার্চ করি তাহলে কিন্তু আইডিটা চলে আসে। কিন্তু এই প্রসেসটাও অনেকেরই কাজ করে না, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করলেও কিন্তু এখানে আইডি ফিরে আসে না, আর অনেক সমস্যা হয়। আর এখানেও কিন্তু লগ ইন করতে পারে না, কারণ আইডি এখানে মোবাইল নাম্বারে সার্চে আসছেই না, কারণ হয়তো কোনো কারণে মোবাইল নাম্বার অ্যাড নেই, তাই কিন্তু আইডিটা মোবাইল নাম্বারে আসছে না। তো সেকেন্ড আরও একটা প্রসেস থাকে, সেটা হলো গুগল ক্রোম ওপেন করে অফিসিয়াল যে অ্যাপটা রয়েছে সেটা হলো ক্রোম ব্রাউজারে ওপেন করে সেখানেও লগ ইন করার চেষ্টা করে, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু লগ ইন হয় না। তো এই রকমভাবে আপনারা লগ ইন করার যদি চেষ্টা করেছেন আর লগ ইন হচ্ছে না, তো don't worry, অন্য একটা প্রসেস দেখাচ্ছি, এই প্রসেসটা ফলো করলে কিন্তু আপনারা অবশ্যই লগ ইন করতে পারবেন। তো আবার আমি এর জন্য ফেসবুক ওপেন করছি। ওপেন করার পর এখানে আমি যে কোনো একটা আইডি লগ ইন করে নেব, যে কোনো একটা আইডি। জাস্ট এই আইডির অপশানে ক্লিক করব। আমি আমার নিজের আইডি, যদি আপনার কোনো ফেক আইডি রয়েছে আপনি লগ ইন করতে পারেন, বা আপনার যদি কোনো ফ্রেন্ডের আইডি থাকে অবশ্যই সেই আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এই আইডি সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে আইডিটা এখানে রিকভার করতে চান, আপনার যে আইডিটা হারিয়ে গেছে, জাস্ট ওই আইডিটার নাম এখানে সার্চ করবেন। তো আমি জাস্ট আমার আইডির নামটা এখানে সার্চ করে দিচ্ছি। সার্চ করার পর এই আইডিটা আমার সামনে চলে এলো। তো এই আইডিটা আমি রিকভার করতে চাই। ওর অপশানে ক্লিক করার পর দেখুন এইরকম ইন্টারফেস থাকবে। তো এখানে প্রোফাইলের লোগো টোগো সব কিছুই চলে আসবে। এবার দেন কী করবেন আপনি, দেখুন এখানে একটা অপশান থাকে, সেটা হলো থ্রি লাইনের। তো সিম্পল থ্রি লাইনের অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে পেয়ে যাবেন ওই আইডির ইউআরএল, যেটা আপনাকে এখানে কপি করতে হবে। তো লিঙ্কের অপশান এখানে ক্লিক করলেই, কপি লিঙ্কের অপশানে ক্লিক করলেই ইউআরএলটা আপনার কপি হয়ে গেল। জাস্ট এইখান থেকে আপনি ব্যাক করে দেবেন, পুরো এখান থেকে ব্যাক করে দিন।
এবার বন্ধুরা আপনারা কি করবেন, প্লে স্টোরে আসবেন, আসার পর এই সার্চ বারে ক্লিক করবেন, ব্রাউজার বলে এখানে সার্চ করবেন। এইখান থেকে যে কোনো একটা অন্য ব্রাউজার আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে একটা ব্রাউজার কিন্তু ডাউনলোড করে নিয়েছি, এটা ক্রোম নয়, এটা একটা এক্সট্রা ব্রাউজার। তো এবার আপনারা অনেকেই বলবেন যে ফোনে ক্রোম রয়েছে, তাহলে আমাদের এক্সট্রা ব্রাউজার ডাউনলোড করার দরকার কি? হ্যাঁ বন্ধুরা, দরকার রয়েছে, কারণ আপনি হয়তো বারবার গুগল ক্রোম থেকে ট্রাই করেছেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক গুগল ক্রোমের আইপি অ্যাড্রেস ট্রেস করে বা অনেক কিছু ঝামেলা রয়ে বা গ্লিচ হয়ে কিন্তু বন্ধ হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু আপনি গুগল ক্রোমে বারবার ট্রাই করার জন্য গ্লিচ হয়ে গেছে, সার্ভার ক্র্যাশ করতে পারে, সেখানে কিন্তু কাজ হবে না। তো আপনাকে এক্সট্রা একটা ব্রাউজার ইউজ করতে হবে যাতে কাজটা এক চান্সে আর স্মুথলি করা যায়। তো এইভাবে ওপেন করবেন, ফেসবুক সার্চ করার দরকার নেই, ডিফল্টভাবে ফেসবুক এখানে দেওয়াই থাকবে। দেন ফেসবুকের অপশান এখানে ট্যাপ দিয়ে দেবেন। এবার দেখুন বন্ধুরা, এখানে লগ ইন করার জন্য কিন্তু মোবাইল নাম্বার বা ইমেল আইডি এখানে চাইছে, আর এখানে পাসওয়ার্ড চাইছে। তো এই দুটো জিনিস দিলেই কিন্তু আমাদের লগ ইন হয়ে যাবে। তো দেখুন এবার আপনি এখানে কি করবেন, ওই ইউআরএলটা এখানে পেস্ট করে দেবেন যেই ইউআরএলটা আপনি কপি করেছিলেন। দেখুন এইখানে একটা নাম্বার থাকে, যেটা হলো এই নাম্বারটা, দেখুন দেখাচ্ছি একটু ভালো করে, এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা কিন্তু এইখান থেকে রাখবেন আর পুরোটা কিন্তু কেটে দেবেন। তো চলুন আমি এখান থেকে জাস্ট এই নাম্বারটা জাস্ট এই নাম্বারটা এখানে রাখবো, যেটা হলো অ্যাড্রেস নাম্বার, আর পুরোটা এখান থেকে কেটে নেব। তো এখান থেকে আমি পুরোটা জাস্ট কেটে দিচ্ছি। তো এইটা কেটে দিলাম, আর এই ধারেরটাও কিন্তু আমি কাট করে দেবো। তো সিম্পল এটাকে আমি হালকা হালকা করে এইভাবে জাস্ট কেটে দেবো। কাটার পর জাস্ট এইটুকু নাম্বার থাকবে, এটা হলো অ্যাড্রেস। এবার চাইবে এখানে পাসওয়ার্ড। তো পাসওয়ার্ড আমরা কোথায় পাবো, পাসওয়ার্ড এখানে কিভাবে দেবো, এটাই হলো মেন কথা যে আমরা পাসওয়ার্ড কোথায় পাবো। তো দেখুন পাসওয়ার্ড কিন্তু ভাবে কিন্তু গুগল আপনাদের পাসওয়ার্ডটাকে সেভ করে রেখেছে নিজের আইডিতে। তো কিভাবে এটা দেখবেন, এর জন্য জাস্ট আপনারা গুগল ক্রোম ওপেন করবেন, সিকিউরিটি গুগল পাসওয়ার্ড এইটা সার্চ করবেন, সিকিউরিটি গুগল পাসওয়ার্ড এইটা সার্চ করবেন। দেখুন এখানে দুটো অপশান চলে আসবে, সিকিউরিটি গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো দুটোর মধ্যে যে কোনো একটা অপশানে আপনি ট্যাপ দিতে পারেন। তো আমি ওপরটাই ট্যাপ দিচ্ছি। ট্যাপ দেওয়ার পর দেখুন এইরকম খুলে চলে আসবে। এবার আপনি ওই জিমেলটা এখানে লগ ইন করবেন যেই জিমেলটার পাসওয়ার্ড আপনি রিকভার করতে চান বা যেটা আপনার ফেসবুক আইডি লগ ইন রয়েছে। তো আমার এইটাই রয়েছে, তো এইটা আমি চুজ করব। চুজ করার পর এখানে আমি কী করবো, চুজ করবো। তারপর আমি কী করবো, জাস্ট এখানে আমি ফেসবুক চুজ করে নেব। তো জাস্ট আমি এখানে ফেসবুক চুজ করে নিয়েছি, কারণ এটা আমার Facebook password আগে থেকে কিন্তু সেভ করে রয়েছে। এবার কন্টিনিউর অপশানে ট্যাপ দেবো। কন্টিনিউ অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে কিন্তু আমার পাসওয়ার্ডটা দেখাবে, এর জন্য ফিঙ্গারপ্রিন্ট চাইছে। তো জাস্ট আমি এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো। তো ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না, তো এখানে আমি লকের সাহায্যে এটাকে আনলক করব। তো লকটা দিলাম। তো লকটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে একটু হালকা লোডিং নিচ্ছে।
এবার নেওয়ার পর দেখুন এইরকমভাবে কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু আমার চলে এসেছে। দেখুন আমার ইমেল আইডি কিন্তু এখানে দেখাচ্ছে আর পাসওয়ার্ড দেখাচ্ছে। তো পাসওয়ার্ড শো আমি এখানে করব না সিকিউরিটির জন্য, জাস্ট এখানে কপির অপশানে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু পাসওয়ার্ডটা আমার কপি হয়ে যাবে। এইখান থেকে পাসওয়ার্ড আমার কপি হয়ে গেল। এবার আমি কি করব, হোম করে ওই জায়গাটা চলে আসবো। আসার পর এইখানে জাস্ট পেস্ট করে দেবো পাসওয়ার্ডটা। এবার আপনি এখানে পাসওয়ার্ড শো করেও দেখতে পারেন, কিন্তু আমি এখানে শো করছি না সিকিউরিটির জন্য। জাস্ট এবার লগ ইন অপশানে ক্লিকটা দিয়ে দেবো। লগ ইন অপশানে ট্যাপটা দেওয়ার পর দেখুন আমার ওই আইডিটা এখানে চলে আসবে। দেখুন ওই আইডিটা কিন্তু রিকভারি হয়ে গেছে। এবার আপনি এখানে জাস্ট চালিয়ে যান যদি অপশানে ক্লিক করেছেন তাহলে কিন্তু আপনার ইমেল যে এখানে দেখাচ্ছে এই ইমেলে কিন্তু একটা কোড আসবে। তো আমরা কিন্তু ইমেলে কোডটা নিতে চাই না, কারণ ইমেলে কোড এলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো দেখুন এখানে ডিফল্টভাবে একটা অন্য সেটিং রয়েছে, অন্যভাবে চেষ্টা করুন। এই যে নিচে অপশানটা লেখা রয়েছে এইখানে ট্যাপটা দেবো আমরা। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে কিন্তু অনেকগুলো জিনিস পেয়ে যাবো, সেটা হলো ইমেল আইডি আর এখানে ফেসবুক নোটিফিকেশান। তো অবশ্যই আপনি ফেসবুক নোটিফিকেশানটা চুজ করবেন, কারণ ফেসবুক নোটিফিকেশানে কোডটা কুইক চলে আসে, আর ফেসবুক নোটিফিকেশানে কোড এলে আপনার সাথে সাথেই কিন্তু লগ ইন হয়ে যাবে। আর আপনি এই জিনিসটাই আপনাকে ক্যাচ আপ করতে হবে, এখানে মোবাইল নাম্বারের দরকার নেই, ফেসবুক নোটিফিকেশানে কোডটা আমরা পেয়ে যাব। তো দেখুন বন্ধুরা কোডটি কিন্তু এখানে পাঠানোর অপশান দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমার জাস্ট কোডটা আসবে, কোডটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে লগ ইন প্রসেসটা কমপ্লিট হবে। তো চলুন কোডের জন্য আমি জাস্ট এখানে কী করবো, মেল অ্যাপটা ওপেন করে নেবো, কারণ মেলে কোডটা আমি দিয়েছি। এখানে ওই আইডিটা লগ ইন করে নেবেন যেখানে আপনি কোডটা নিতে চান। তো এখানে ট্যাপটা দেবো, দেখুন এখানে কিন্তু আমার কোডটা চলে এসেছে ফেসবুকের মধ্যে। তো এই কোডটা আমার জাস্ট এই কোডটা আমি এখান থেকে কপি করে নেবো, আর এখানে কিচ্ছু করবো না, কোডটা কপি করে জাস্ট এখানে এসে পেস্ট করে দেবো। তো এখানে কোডটা পেস্ট করে দিলাম। এবার চালিয়ে যাওয়ার অপশানে ট্যাপটা দেবো। তো এখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এবার একটা এখানে নতুন করে পাসওয়ার্ড কিন্তু লিখতে বলছে। তো চলো এখানে একটা নতুন করে পাসওয়ার্ড লিখে দিই, নইলে কিন্তু আমার ফেসবুক আইডিটা লগ ইন হবে না। আর এখানে বক্সটায় অবশ্যই টিকমার্ক করে দেবেন। এবার এখানে যে নতুন পাসওয়ার্ডটা লিখবেন এখানে পাসওয়ার্ডটাকে একটা স্ক্রিনশট কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। আর দেখুন বন্ধুরা ওইখান থেকে কিন্তু ডাইরেক্ট আমার ক্রোমে কিন্তু খুলে চলে এসেছে। আর দেখুন এখানে কিন্তু সুন্দরভাবে আমার ফেসবুকটা এখানে রিকভার হয়ে গেছে আর লগ ইন হয়ে গেছে। তো এই প্রসেসটা ফলো করে আপনিও কিন্তু আপনার ফেসবুকটাকে রিকভার করতে পারবেন আর লগ ইন করতে পারবেন। দেখুন এটা কিন্তু আমার ক্রোমে চলে এসেছে, লগ ইন হয়ে গেছে। তো আমি এখানে পাসওয়ার্ডটাও কিন্তু পরিবর্তন করে দিয়েছি যাতে আমার আইডি আর পাসওয়ার্ডের মধ্যে কোনো সমস্যা না থাকে। তো এইভাবেই কিন্তু আপনি লগ ইন করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু বোঝাতে পারলাম। তো চলুন গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।